সাতাশ নম্বর ফাইল।
আগের ফাইলের কন্টিনিউয়েশন, পৃষ্ঠা চুরাশি, চার নম্বর রচনাধর্মী প্রশ্নোত্তর, প্রতি উত্তরের মান পাঁচ। প্রশ্ন চার পয়েন্ট এক, নুন কবিতাটির নামকরণ কতটা যথার্থ আলোচনা করো। উত্তর, যে কোনো কবি শিল্পী মাত্রেই তার সৃষ্টির নামকরণ যে ভাবনায় ভাবিত হয়ে করেন সেই গোপন ভাবনাটি কি তা অন্য কোনো পাঠক বা কবি কবিতা প্রেমী জানেন না। অন্য কারোর দেওয়া নামকরণও যথাযথ হয় না সবসময়। যেমন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালীর নামকরণ নীরদ সি চৌধুরী করতে চেয়েছিলেন নিশ্চিন্দিপুরের কথা, কিন্তু বিভূতিভূষণ তা চাননি। আবার কবি দীনেশ দাসের রাম গেছে বনবাসে কিংবা কেতকী কুশারী ডাইসনের জলের করিডর ধরে কাব্যগ্রন্থ দুটির নামকরণের নেপথ্যে অন্যান্য কবিদের ভূমিকা। তবে জয় গোস্বামীর নুন একটি কবিতা মাত্র এবং তার বক্তব্য বিষয় কি সেটা বুঝতে আমাদের তেমন অসুবিধা হয় না। তবু এই নামকরণটির বিশ্লেষণ বা ব্যাখ্যার প্রয়োজন আছে। কবিতাটির আদ্য প্রান্ত যা বৃত্তান্ত, তাতে নুন এর উজ্জ্বল উপস্থিতি সর্বত্র নেই। নুনের ভূমিকা যৎসামান্য শেষাংশে। সুতরাং নুন না হয়ে কবিতার নামকরণ যদি হতো মধ্যরাতের হইচই কাণ্ড, সাধারণ ভাত কাপড়ের কথা, অসুখ, ধার দেনা বৃত্তান্ত, নুনহীন ঠান্ডা ভাত কিংবা দুপুর রাতের গপ্প, তাহলে পাঠক প্রতিটি নামকরণের মধ্য দিয়ে এক একটি কল্পনার জগৎ গড়ে তুলতেন এবং তাতে খুব বেশি অসুবিধাও হতো না। কিন্তু কবির ইন্টেনশন আলাদা। তিনি শিল্পী কবি, অর্থাৎ তার সৃষ্টিকে রূপময় করে তুলতে প্রয়াসী। তাই নুন নামকরণের মধ্যে দিয়ে একটি অভিনবত্ব প্রকাশ করতে চেয়েছেন, যা পাঠকের চিরকালীন ভাবনা থেকে স্বতন্ত্র। কবি এই মানসিকতার প্রমাণ তার বিভিন্ন কাব্যের নামকরণে যেমন লক্ষণীয়, তেমনি কবিতার ক্ষেত্রে, যদিও এটা আজ আর নতুন বলে মনে হয় না কখনো। কবিতার মূল বক্তব্য এবারে বিশ্লেষণ করে দেখা দেখা যাক এই নামকরণ কতটা মানানসই, যুক্তিযুক্ত। নুন এর কথক নুন এর কথক এবং তার অন্যান্য স্বজন অল্পে খুশি। সাধারণত মোটে মোটা ভাত কাপড়ে ধার দেনাতে তাদের দিনাতিপাত হয়। কোনোদিন হাট বাজার হয় মাত্রাতিরিক্ত, কোনোদিন মাত্রা ছাড়া। সেদিন আবার গোলাপ চারা কিনে আনা হয়, যদিও তা পুঁতবার জায়গা নেই, ফুল ফোটাবার সম্ভাবনাও সংশয়াচ্ছন্ন। অন্যদিকে কথক কর্মহীন কিংবা কর্মসন্ধানী, অনিশ্চিত অসুখী জীবনযাপন, নেতিবাচক চিন্তা ভাবনায় তিনি মধ্যরাতে বাড়ি ফেরেন, গঞ্জিকা সেবন করেন, মধ্যরাতে ঠান্ডা ভাত খেতে বসে তার মাথায় আগুন জ্বলে, কারণ একে ঠান্ডা ভাত, তদুপরি তাতে নুনও নেই। এতে সারা বাড়িতে তিনি হইচই কাণ্ড বাঁধিয়ে দেন, পাড়াপড়শিও জেগে ওঠে এবং তার বা তাদের এই ব্যাপারে অন্যের নাক গলানো তার অপছন্দ। এটি ব্যক্তি স্বাধীনতা, গণতান্ত্রিক এমনভাবেই পোষণ করেন তিনি। তার চেয়ে অন্যেরা তাদের শুকনো ভাতে নুনের ব্যবস্থা করলে ভালো। শেষাংশে এই নুন থাকায় কবিতার এই নামকরণ এ যেন মধুরেণ সমপয়েত এবং এই মর্মে এই নামকরণ সার্থক। দ্বিতীয়ত, নুন থাকলে ঠান্ডা শুকনো ভাতে হয়তো নুন কবিতাই লেখা হতো না। সর্বোপরি মধ্যবিত্ত জীবন সংকটের ছবিও পাওয়া যেত না এমন অপরূপ ভাবে। প্রশ্ন চার পয়েন্ট দুই, নুন কবিতায় মধ্যবিত্ত জীবনের জলচ্ছবি কিভাবে প্রকাশ পেয়েছে লেখো। উত্তর, জয় গোস্বামী বরাবরই এমন কবি যিনি তার কবিতায় প্রধানত খুব সাধারণ মানুষের জীবনযাপনের কথাই শিল্পিত করেছেন। আমাদের চারপাশে যে অতি পরিচিত কর্মজগৎ, তার নিপুণ ছবি তিনি তুলে ধরেছেন। তার কবিতায় শ্রমজীবী নানা স্ত্রী পুরুষ এবং তাদের সুখ দুঃখ কামনা বাসনার কথা বেআব্রুভাবেই প্রকাশ পেয়েছে। পৃষ্ঠা পঁচাশি। এ বিষয়ে কবি অকপটে যা উচ্চারণ করেছেন তাতে কবিতা কখনো কষ্টকল্পিত শিল্প বলে মনে হয়নি আদৌ, মনে হয়নি কোনো কবিতা কৃত্রিমভাবে রচিত। নুন এইরকমই একটি কবিতা যার কথক জানাচ্ছেন তাদের জীবনে বেঁচে থাকতে হলে কোনো বেশি জিনিসের প্রয়োজন নেই। দ্বিতীয়ত, এর জন্য কোনো দুঃখ করাও বৃথা। জীবনে দুঃখ সুখ চক্রবৎ ঘুরে ফিরে আসে, চক্রবৎ পরিবর্তনতে সুখানিচ দুঃখানিচ, যা প্রকৃতি নিয়মেই ঘটে। এটাই সাধারণ সত্য এবং মধ্যবিত্ত মানসিকতায় ছায়ার মতো সম্পৃক্ত। কথক সেই জন্যই অল্পে খুশির নমুনা পেশ করেছেন, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। জীবনে দুঃখের বিপরীতে সুখ ছাড়া সুখের বিপরীতে অসুখও আছে, যা শরীরের মনের স্বাভাবিকতা নষ্ট করে, আবার প্রতিকূলতার মুখোমুখিও করে। তা হলো আর্থিক অনটন। কবির ভাষায় কথকের দিন অতিক্রান্ত হয় অসুখের ধার দেনাতে। শুধু এসবই নয়, সব মধ্যবিত্তই নয়, কোনো কোনো মধ্যবিত্ত এইসব জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য জীবনকে নানাভাবে কষ্ট দেয়। কেউ বেছে নেয় আত্মহননের পথ, কেউ নেশা ভাঙ করে বিস্মিত হতে চায়। এই কবিতায় কথক তেমনি রাত্রিরে দুই ভাই মিলে টান দি গঞ্জিকাতে। এরপরই লক্ষ্য করা যায় হাটবাজার, শখ, স্বপ্ন বা নন্দন চেতনার কথা। কথক জানাচ্ছেন সব দিন বাজার হয় না, আবার কোনোদিন মাত্রা ছাড়া হয়, আর সেদিন খুন্নি বৃত্তির চিন্তার পাশাপাশি মধ্যবিত্ত গৃহী মানুষের ইচ্ছা হয় গোলাপ চারা কেনার। বস্তুত সমস্ত মধ্যবিত্ত বাঙালিরই এরকম চিন্তা। একদিকে তথাকথিত অভিজাত মানুষের সঙ্গে তার যোগাযোগের, আবার যারা আর্থিক দিক দিয়ে বিশেষভাবে পিছিয়ে পড়া তাদের সঙ্গেও তার ওঠা বসা।
যেন টানাপোড়েনের মতো তার জীবন। গোলাপ ফুল বা তার প্রস্ফুটন দৃশ্য মনোরম, সন্দেহ নেই, কিন্তু তার জমি, তার পরিচর্যা প্রয়োজন। তাছাড়া ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, আর তাই চাঁদ ক্ষুধিত মানুষের কাছে ঝলসানো রুটির মতো, যা সুকান্ত ভট্টাচার্য আগেই বলে গেছেন। এখানেও কবি জয় গোস্বামীর গোলাপ চারা তাই আপাত নিষ্প্রয়োজন। রবীন্দ্রনাথ যেমন সাহিত্য তত্ত্বের আলোচনায় মূলোর ক্ষেত বনাম গোলাপ চাষ বা পুষ্পপ্রিয়তার কথা বলেন বলে মানুষের দৃষ্টিভঙ্গি বা মানসিকতার ভিন্নতার কথা বলেছিলেন, নুনের কথক এইভাবেই পুনশ্চ জানান তাদের ন্যূনতম চাহিদার কথা। কোনো কোনো দিন তাদের দিন চলে না, বড় কষ্টেই কাটান। ওদিকে তিনি কর্মহীন এবং কর্মসন্ধানের সারাচিন ঘুরে ফিরে সারাদিন ঘুরে ফিরে মধ্যরাত্রে বাড়ি ফিরে যখন খেতে বসেন তখন দেখেন ঠান্ডা ভাতে নুন নেই। শুরু হয় চিৎকার চেঁচামেচি, পারিবারিক অশান্তি, পড়শির নিদ্রাভঙ্গ। তিনি চান না তাতে কেউ মাথা ঘামাক, তিনি চান তারে শুকনো হাতে অন্তত নুনের ব্যবস্থা কেউ করুক। ভাববাচ্যে এই যে উচ্চারণ আমাদের বুঝতে অসুবিধা হয় না, এই আবেদন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সমাজের কাছে। এছাড়া কথক কোনো জায়গাতেই আর যথার্থ মনে করেননি। এভাবেই এই কবিতায় মধ্যবিত্ত জীবনের চলচ্ছবি মূর্ত হয়ে উঠেছে। প্রশ্ন চার পয়েন্ট তিন, নুন কবিতায় জয় গোস্বামীর শুধু নুন নয়, জীবনের নানা টানাপোড়েনের কথা বলেছেন, আলোচনা করো। অথবা নুন একটি বাস্তবধর্মী কবিতা আলোচনা করো। উত্তর, কবি, লেখক, শিল্পী সকলেই সকলের মতো সমাজবদ্ধ প্রাণী, তাই তাদের শিল্পে জীবন, সমাজ, সংস্কৃতি বা সময়ের ছবি নানাভাবে শিল্পরূপ লাভ করে। তবে কেউ কেউ বিশেষত চিত্রে, ভাস্কর্যে তার শিল্পকে বিমূর্ত বা মূর্ত করে তোলেন, কেউ সরাসরি, বিশেষত কবি, লেখক তা মূর্ত রূপ দান করেন এবং এইভাবেই সেই সৃষ্টি হয়ে ওঠে সমাজ, জীবন বা বাস্তবের বিশ্বস্ত দলিল। পাশাপাশি রচয়িতাও লাভ করেন শিল্পানুসারী নানা আখ্যা, যেমন কেউ দুঃখবাদী, কেউ ভোগবাদী, কেউ বা বিপ্লবী, বিদ্রোহী ইত্যাদি। তবে সমাজ জীবন, সাহিত্য ইত্যাদির মধ্যে যে পারস্পরিক অভিন্ন সম্পর্ক, এ বিষয়ে অ্যারিস্টটল থেকে রবীন্দ্রনাথ সকলেই সাহিত্য তত্ত্ব আলোচনা সূত্রে অনেক আগেই বলে গেছেন। সুতরাং জয় গোস্বামী সেই অর্থে মোটেই ব্যতিক্রমী নন। নুন কবিতায় তাই স্বাভাবিকভাবেই তিনি রূপময় করে তুলেছেন সাধারণ মানুষের জীবনের নানা টানাপোড়েন, যা মোটেই কবির কল্পনাপ্রসূত কোনো ছবি নয়। চারিদিকে যে সমুদ্র সফেন জীবন, তারই মধ্যে থেকে সামান্য এই একটুকু তুলে নিয়েছেন কবি, যা একেবারেই ঘরের কথা, ঘরের হেসেলের কথা, জঠরানল নির্বাপনের কথা। পৃষ্ঠা ছিয়াশি।
কবিতাটি আদ্যপ্রান্ত পড়ে জানা যায় তার কবি তার কবিতায় উত্তম পুরুষের ভাষায় বলেছেন তাদের যৌথ পরিবার, তিনি সম্ভবত কর্মহীন, তাদের দুঃখ দারিদ্র্যময় জীবন, সাধারণ ভাত কাপড়েই তারা সন্তুষ্ট। হাট বাজার কোনো কোনো দিনই হয়, যেদিন মাত্রা ছাড়া বাজার হয় সেদিন গোলাপ চারা শখ করে কেনা হয়, কিন্তু তা পুঁতবার জন্য জায়গা নেই, পরিচর্যার সময় নেই, তার প্রস্ফুটন দৃশ্য বা সৌন্দর্য উপভোগের অবকাশ নেই। ক্ষুধা নিবৃত্তির জন্য গোলাপ নিষ্প্রয়োজন। এমতাবস্থায় কবি বা বক্তা বুঝতে পারেন নেশায় মগ্ন হওয়া এর চেয়ে শ্রেয়। সেজন্য তিনি এবং তার ভাই গাঁজার কলকেতে টান মারেন। হয়তো এই নেশায় সাময়িক জ্বালা যন্ত্রণা বিস্মৃত হওয়া যায়, কিন্তু প্রকৃতপক্ষে তার শরীর মনের বিনাশ সাধন করে। বক্তা হয়তো এ কারণেই নিজেকে তিলে তিলে শেষ করতে চান। এখানেই শেষ নয়, এরপরেও তিনি অশান্তি চূড়ান্ত করে ছাড়েন। দুপুর রাতে বাড়ি ফিরে যা বাউন্ডুলে জীবনযাপনের ফলশ্রুতি অথবা কর্মসন্ধান শেষে ঠান্ডা ভাত খেতে বসেন, কিন্তু তা তৃপ্তিদায়ক হয় না মোটেই, কারণ ভাতে যৎসামান্য নুন তিনি পান না। সংসার এমনই যে নুনও নেই। এই জন্য বাপ বেটা দুই ভাই মিলে বাড়ি এবং সারা পাড়া জুড়ে ধুন্ধুমার কাণ্ড বাঁধান। এ থেকে নিশ্চয়ই প্রতীয়মান হয় নুন এখানে উপলক্ষ আর্থিক অনটন বা জীবনের টানাপোড়েনেই এই কবিতায় মূর্ত, যা সম্পূর্ণ রক্ত ঘাম ক্রোধময় বাস্তবেরই প্রতিচ্ছবি। প্রশ্ন চার পয়েন্ট চার, নুন কবিতায় গল্পের উপাদান ছিল, কিন্তু কবি জয় গোস্বামী কবিতাই লিখেছেন কেন? আলোচনা করো। উত্তর, যে কোনো সৃষ্টি বা নির্মাণের বিষয়ে কোনো কোন মাধ্যমে প্রকাশ পাবে সেটা সম্পূর্ণ নির্ভর করে স্রষ্টা বা নির্মাতার উপর। তিনিই ভালো বোঝেন কোন মাধ্যমে তার অভিপ্রায় স্পষ্টভাবে ব্যক্ত করা যাবে। এই মর্মে তিনি চিত্র, সঙ্গীত, ভাস্কর্য বা সাহিত্যকে মাধ্যম হিসেবে বেছে নেন। তবে তারও অনেক শাখা প্রশাখা আছে এবং সেই মোতাবেক তিনি আপন মনের মাধুরী মিশিয়ে কাম্য শিল্প সৃষ্টি করেন। জয় গোস্বামীও তদ্রূপ। তিনি নুন বা নুনের অনুষঙ্গে যা বলতে চেয়েছেন তার জন্য সাহিত্যের কবিতা শাখাকে যথার্থ মাধ্যম মনে করেছেন এবং যাবতীয় কথা তিনি স্বল্প পরিসরে স্বল্প ব্যঞ্জনায় প্রায় আক্ষরিক অর্থেই বলবেন বলে সাধারণ প্রাত্যহিক জীবনের ভাষায় লিখেছেন কবিতা। এ তার সম্পূর্ণ নিজস্ব মন মর্জির ব্যাপার, আর সেই জন্য এ বিষয়ে প্রশ্নের ভাষায় সংব্যাখ্যান দীর্ঘায়িত না করাটাই যুক্তিসঙ্গত। তবে কবিতার যা বক্তব্য বিষয়, বাকভঙ্গিমা বা লিখন রীতি, তাতে এটি গল্প হতে পারত, কারণ কবির বক্তব্য যেভাবে বিন্যস্ত হয়েছে তাতে কবি কথা সাহিত্যিক হতে পারতেন। যদিও বাস্তবে তিনি কবিতার পাশাপাশি কথা সাহিত্য এবং অন্যান্য গদ্য রচনা লিখে থাকেন। এখন কবিতাটিকে একটু বিশ্লেষণ করে দেখা যাক। যৌথ পরিবারের বক্তা কবিতার বিষয় জানাচ্ছেন, তাদের চাহিদা সামান্য। সাধারণ ভাত কাপড়ে তাদের দিন অতিবাহিত, সংসারে ধার দেনা। সুতরাং গঞ্জিকায় টান দিয়ে দু ভাইয়ে উচ্ছন্নে যাওয়া ছাড়া আর কাজ কি? হাট বাজার সারাদিন হয় না, তবে কোনোদিন আবার মাত্রাতিরিক্ত বাজার হলে শখের গোলাপ চারাও কিনে আনা হয়। কবিতার এই অংশটুকু মধ্যবিত্ত জীবনের যে ক্ষুধা, নেশা, সৌন্দর্য, প্রিয়তার কথা ব্যক্ত, তাতে এটি কবিতার চেয়ে হতে পারত আরো রূপময়, হতে পারত অনুজ্জ্বল বর্ণময় জীবনের চলচ্ছবি। এবং শেষ পর্যন্ত এই কবিতায় যে দৃশ্যটি আমরা পাই তাতে বক্তার অশান্তি অনুক্ত থাকত। পরিবর্তে বক্তার মধ্যরাতে বাড়ি ফেরার দৃশ্য ঘড়ি কাঁটায় নির্দেশিত সময় শুধু শুকনো ঠান্ডা ভাত, শূন্য লবণ পাত্র ইত্যাদি ভাষায় চিত্রিত হতে পারত, কিংবা বিরক্তিসূচক কোনো স্বজন সুজনের মুখ, কিন্তু হয়নি, যেমনটি হয়নি মুকুন্দ রাম চক্রবর্তীর চণ্ডীমণ্ডল, এবং যার মধ্যে ছিল উপন্যাসের সমস্ত শর্ত। অনেক বিশিষ্ট অধ্যাপক গবেষকেরাই এমন সম্ভাবনার কথা বলেছিলেন মুকুন্দরামের কাব্য পড়ে। অবশ্য গল্প হয়নি বলে কবিতাটির মান মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে, এমনকি কবিরও এ কথা বলা যাবে না, কারণ এতে কবিতাটি হয়ে উঠেছে অন্য কয়েকটি ক্ষেত্রে অভিনব। যেমন দু ভাই মিলে গঞ্জিকা সেবন, যা সাহসী অকপট দ্বিধাহীন উচ্চারণ, কবিতাটির চিরাচরিত প্রথা বা ভাষা থেকে সরে আসা। দ্বিতীয়ত, ব্যাপারটির মধ্যে সংঘাত, এও অভিনব। আর কবিতার নামকরণে আট পৌরে জীবনচারণের জীবনাচরণের ইঙ্গিত। এই দিক থেকে কবিতাটিকে কবি কল্পনালতা তৈরি করেননি, সুতরাং গল্প না হয়েও এটি অভিনব রসাত্মক একটি কবিতা। এতে পাঠকের অতৃপ্ততার কোনো কারণ নেই। পৃষ্ঠা সাতাশি, প্রশ্ন চার পয়েন্ট পাঁচ, নুন কবিতায় গঞ্জিকা সেবনের প্রসঙ্গ কি খুব জরুরি ছিল? পৃষ্ঠা সাতাশি, প্রশ্ন চার পয়েন্ট পাঁচ, নুন কবিতায় গঞ্জিকা সেবনের প্রসঙ্গ কি খুব জরুরি ছিল? অথবা গঞ্জিকা সেবনের প্রসঙ্গ থাকায় নুন কবিতাটির সৌন্দর্য হানি ঘটেছে, তোমার অভিমত ব্যক্ত করো। উত্তর, মৃত ভুল মৃৎ প্রতিমার অতুলনীয় সৌন্দর্য থাকলেও তাকে সম্পূর্ণতা দেওয়ার জন্য মৃৎশিল্পী একটা চালচিত্র তৈরি করেন। অনুরূপ সাহিত্য শিল্পীরাও মূল বিষয়কে প্রকাশ করবার জন্য অনুষঙ্গ হিসেবে যেসব তথ্য, তত্ত্ব, ঘটনা, উপমার সাহায্য নেন, তাতে তার শিল্প রূপময় হয়ে ওঠে। তাছাড়া কবি শিল্পীরাও সৃষ্টিকালীন অনেক সময় স্বতঃস্ফূর্তভাবে যেসব কারুকাজ করেন তার তখন তার অসচেতনতায় আনুষঙ্গিক বিষয় বা ঘটনা মূল সৃষ্টির সঙ্গে জুড়ে যায়। আবার কেউ কেউ অগ্রপশ্চাৎ বিবেচনা করেই সাহিত্য সৃষ্টি করেন, তবে সেই সব রচনার নেপথ্য বৃত্তান্ত সবসময় জানা সম্ভব হয় না। রবীন্দ্রনাথ ঠাকুর ঘরে বাইরে লিখতে গিয়ে রাজনীতি এবং দেশের সমকালীন ঘটনাকে নিয়ে এসেছিলেন, তবে তাকে তিনি প্রাধান্য দেননি। সেটি এসেছিল অনুষঙ্গ হিসেবে মূল বক্তব্যকে শিল্পময়ভাবে প্রকাশ করার জন্য। এই ভনিতার কারণ জয় গোস্বামীর নুন কবিতায় গঞ্জিকার প্রাসঙ্গিকতা আছে কিনা। কবিতার বিষয়বস্তু হল দুঃখ, হাসি, অভাব, অনটন, নন্দন চেতনা, সাধারণ ভাত কাপড়, কর্মহীন জীবন যন্ত্রণা ইত্যাদির পারস্পরিক সম্পর্ক। কিন্তু নুন না থাকলে কবিতা শিল্প মণ্ডিত হবে না, আবার কবির অভিপ্রায়ও ব্যক্ত হবে না। সেই জন্য কবিতার শেষাংশে এসেছে নুনহীন ঠান্ডা ভাত খেতে বসা এবং নুন নিয়েই অশান্তির চূড়ান্ত। এমন একটি কবিতায় আপাত দৃষ্টিতে মনে হয় গঞ্জিকা সেবনের প্রসঙ্গ না থাকলে কোনো ক্ষতি হতো না, কিন্তু নুন এর ওপর চূড়ান্ত অধিকার একমাত্র কবি জয় গোস্বামীর, শিল্পী জয় গোস্বামীর। তার নারী নক্ষত্র সমস্তই তার মস্তিষ্ক প্রসূত। সুতরাং গঞ্জিকা সেবন প্রসঙ্গ আনার তাৎপর্য বুঝতে আমাদের কোনো অসুবিধা হয় না, কারণ কবিতায় বক্তাকে কর্মহীন, বেকার, ভবঘুরে, বাউন্ডুলে বলেই মনে হয়। জীবনের অতি জীবনের প্রতি তার ভালোবাসা নেই, তাই প্রবল অবজ্ঞায়, ঘৃণায় নিজেকে নষ্ট করবার জন্য অথবা জ্বালা যন্ত্রণাকে বিস্মৃত হবার জন্য তিনি গঞ্জিকার কলকেতে মুখ দেন। দ্বিতীয়ত, কর্মসন্ধানে সারাদিন ঘুরে বেরিয়ে বিফল মনোরথে তিনি মধ্যরাতে বাড়ি ফেরেন। এমন যুবকের গঞ্জিকা সেবন তাই যথাযথ। তাছাড়া গঞ্জিকা এমন একটি নেশার সামগ্রী যা সেবন করলে ব্যক্তির অবনমনের মাত্রাটা যে কত নিম্নাভিমুখী সেটা বোঝা যায়। তুলনায় মদ খেলে সেটার মান অবনমনের ক্ষেত্রে একটা উঁচু পর্যায়ে সেটি বোঝা যেত এবং তাকে ঘিরে যে রূপকল্প আবহ তৈরি হয় তাতে কবিতাটিও অভিনবত্বে শিল্পময় হয়ে ওঠে এবং সেটি নুন এর ক্ষেত্রে হয়েছেও। কবিতাটি শিল্প হিসেবে ভিন্ন মাত্রা পেয়েছে। এই জন্য গঞ্জিকা সেবন প্রসঙ্গ কবিতায় স্বাভাবিক, কাঙ্ক্ষিত এবং সৌন্দর্য বর্ধক হয়ে উঠেছে। প্রশ্ন চার পয়েন্ট ছয়, জয় গোস্বামীর নুন কবিতায় ছবির পর ছবি যা প্রাত্যহিক জীবনের পাঠ্য কবিতাটি বিশ্লেষণ করে দেখাও। উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যের অন্যতম প্রধান উপকরণ বলতে চিত্র এবং সঙ্গীতের কথা বলেছিলেন, অর্থাৎ চিত্রধর্মিতা এবং সঙ্গীত ধর্মিতা। কিন্তু এটি যে সব সাহিত্যিককে মেনে চলতে হবে সে কথা তিনি বলেননি এবং সেই কারণে সব সাহিত্যে এমনটি পাওয়া যাবে না। তবে এই দুটি বস্তু সাহিত্যকে যে বিশেষ গুণান্বিত করে তা সহজেই আমরা বুঝতে পারি, কারণ এতে সেই সাহিত্য পাঠকের হৃদয় গ্রাহ্য হয়। জয় গোস্বামীর নুন কবিতায় এরকম চিত্রধর্মিতার পরিচয় ফুটে উঠেছে তার নিজস্ব লিখন ভঙ্গিমায়। দৃষ্টান্ত হিসেবে উল্লেখ করা যায় এইসব পংক্তি।
এক, রাত্রিরে দুই ভাই মিলে টান দিই গঞ্জিকাতে। এখানে লক্ষণীয় তিনটি জিনিস: রাত্রিবেলা, সময় বা কাল নির্দেশক, দুই ভাই পাত্র নির্দেশক এবং গঞ্জিকায় টান ঘটনা নির্দেশক। দুই, বাজার মাত্রা ছাড়া হলে বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। এই অংশে ফুটে উঠেছে মাত্রা ছাড়া বাজারের দৃশ্য, অর্থাৎ থলে ভর্তি দুই হাত, বাড়ি ফেরার মুখে কাঁটা ভর্তি কয়েকটি গোলাপ চারা, যেন একটাই প্রমাণিত, এইটাই প্রমাণিত শুধু প্রাণ ধারণের জন্য এই মানুষ জীবন নয়, জীবনে নান্দনিকতার প্রয়োজন। তিন, কিন্তু পুঁতব কোথায়, ফুল কি হবে তাতে, টান দি গঞ্জিকাতে। এই অংশে ফুটে উঠেছে বাড়িতে স্থানাভাবের দৃশ্য আর ফুল প্রস্ফুটনে নিয়ে চিন্তাকুল বা সংশয়াচ্ছন্ন অবস্থা। এসবকে তুচ্ছ জ্ঞান করে বক্তার গঞ্জিকা সেবনের প্রতি বিশেষ আগ্রহী হওয়ার দৃশ্য প্রকাশ পেয়েছে। পৃষ্ঠা অষ্টআশি। চার, বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। এখানে বক্তার মধ্যরাতে বাড়ি ফেরা ঘটনাটি বেশ নাটকীয় পরিবেশের সূচনা করেছে। তারপর একা একা ভাত খেতে বসা, যা বেশ নির্জনতার পরিপূর্ণ, আর নুনহীন ঠান্ডা ভাতের জন্য বক্তার যে ক্রুদ্ধ হওয়ার বিষয়টি, সেটি অবশ্য চিত্রধর্মিতার ইঙ্গিতবাহী। পাঁচ, বাপ বেটা দুই ভাই মিলে সারা পাড়া মাথায় করি মূর্ত হয়ে উঠেছে এই দৃশ্যটিও। তবে এখানে পাত্র বলতে তিনজন, একদিকে বাবা, অপরদিকে দুই ভাই। এখানে রাতের নৈশব্দ ভেঙে ছত্রখান, বাড়ির অন্দরমহল আর সমস্ত পাড়া সচকিত। বিশেষত পাড়ার লোকেদের বিরক্তি, কৌতূহল, পারস্পরিক সরবে নীরবে আভাসে ইঙ্গিতে আলোচনা, ঘটনার উৎসে কে কি, কে কেন ইত্যাদি। অর্থাৎ জয় গোস্বামী নুনকে কেন্দ্র করে বা উপলক্ষ করে যা বলতে চেয়েছেন তা অত্যন্ত নাটকীয় দৃশ্যের সূচনা করে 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 বলেছেন। এতে অবশ্য কবিতাটি হয়ে উঠেছে নাট্য গুণান্বিত, সেজন্য কবিতাটি অযথা মস্তিষ্কে আবেদন রাখেননি, রেখেছে হৃদয়ে। বস্তুত কবিতার আবেদন হৃদয়ের কাছে, আর তা সম্ভব হয়েছে কবির বক্তব্য বিষয়গুলি মূর্ত রূপ লাভ করার ফলে। সর্বোপরি সে সমস্ত রূপ রূপাঙ্কনে অনুসৃত হয়েছে প্রাত্যহিক জীবন। প্রশ্ন চার পয়েন্ট সাত, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। কবি জয় গোস্বামীর এই কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, ব্যাখ্যা করো। উত্তর, জয় গোস্বামীর নুন কবিতায় বক্তা হিসেবে একথা একার কথা বললেও প্রথম থেকে শেষ পর্যন্ত একার কথা বললেও প্রথম থেকে শেষ পর্যন্ত একান্নবর্তী পরিবারের কথাই বলেছেন। এতে তাকে দেখে আমাদের বাহবা দিতেই হয়, কারণ সকলেই সকলকে নিয়েই তিনি থাকতে চান, সুখ দুঃখ সকলের মধ্যে ভাগ করে দিতে চান। তিনি স্বার্থপর নন, শুভাকাঙ্ক্ষী। এর অনুকূলে পংক্তিগুলি উদ্ধৃত করা যেতে পারে। এক, আমরা তো অল্পে খুশি। দুই, আমাদের দিন চলে যায়। তিন, চলে যায় দিন আমাদের। চার, রাত্রি রাত্রিরে দুই ভাই মিলে। পাঁচ, আমরা তো এতেই খুশি। ছয়, হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। সাত, বাপ বেটা দু ভাই মিলে। আট, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে। দ্বিতীয়ত, শুকনো ভাত বলতে বক্তা তরি তরকারি ছাড়া ভাতের কথা বলেছেন। কথাটি এক অর্থে সত্য বলে ধরে নেওয়া যায়, কারণ সারাদিন হয় না বাজার, কিন্তু বাস্তবিক শুকনো ভাত খাওয়া একেবারেই অসম্ভব। বরং বক্তাকে এখানে মাঝে মধ্যে ভাত এমন ভাবে খেতে হয় পর্যাপ্ত বা অপ্রয়োজন মতো তরি তরকারি তরি তরকারি পাতি জোটে না। শুকনো ভাত কথাটি তাই এই ব্যঞ্জনার্থে উচ্চারিত। চরম দারিদ্র, ফলে ভাত খাওয়াটা বেশ কষ্টকর হয়ে ওঠে। অন্যভাবে বলা যায়, বক্তার বাড়িতে এমন আর্থিক অনটন যেখানে সেক্ষেত্রে তার এবং তার ভাইয়ের গঞ্জিকা সেবন মোটেই শোভন নয়, কাঙ্ক্ষিতও নয়। কারণ গঞ্জিকা ক্ষুণ্ণবৃত্তির বিকল্প হয় কখনোই বিকল্প নয় কখনোই। এছাড়া যে বাড়িতে এমন দুর্দশা, যে সে বাড়ির ছেলেদের গঞ্জিকা সেবন নিন্দনীয় ঘটনা। তৃতীয়ত, বক্তা দুপুর রাতে বাড়ি ফিরে যখন ভাত খেতে বসেন, সে ভাত ঠান্ডা, তারপর সে ভাত সবজি পাতি ছাড়া এবং সামান্যতম নুনও নেই যে সেটা দিয়ে তিনি ঠান্ডা ভাতটা খেয়ে ফেলবেন। এই জন্য তিনি রেগে গিয়ে বাড়িতে বাবার সঙ্গে তর্ক বিতর্ক বা অশান্তি করেন। তার পাশে তিনি গঞ্জিকা সেবনের দোসর ভাইকেও পান। সারা পাড়া জেগে ওঠে। তাতে তিনি মনে করেন এতে কারোর ভূমিকা অবাঞ্ছিত। তার ইঙ্গিত এই যে ভাতে নুন না থাকায় চিৎকার চেঁচামেচি করাটা তার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তি স্বাধীনতা। গণতান্ত্রিক দেশে এই অধিকার তার আছে। তাছাড়া এ বিষয়ে যারা নাক গলাচ্ছে তারাই বরং বক্তা নুনের ব্যবস্থা করে দিক। তারা তো অসামান্য লোক নন, সামান্য লোক। সামান্য চাহিদা এইটুকু মিটে গেলেই আর অশান্তি হয় না। তবে বক্তার এই আবেদন লবণের ব্যবস্থা পাড়াপড়শির কাছে আপাত পেশ করা হলেও প্রকারান্তরে এই আবেদন আর্থ সমাজ ব্যবস্থার কর্তা ব্যক্তি বা শুভ বুদ্ধি সম্পন্ন সমাজ বা দেশ হিতৈষীর কাছে, যারা সমাজের কাছে নানাভাবে প্রতিশ্রুতবদ্ধ, বস্তুত দায় তাদেরই। নাগরিকদের জনসমর্থনে তারা প্রশাসনিক বা রাজ্য পরিচালনার বিশেষ দায়িত্বপ্রাপ্ত হন। তারাই শিক্ষার আয়োজন করেন, বেকার তৈরি করেন, পরিশেষে শিক্ষিত বেকার নিজের সর্বনাশ সাধন করেন। সুতরাং নুনের বক্তা আবেদন এক চিমটে নুন, সামান্য চাহিদা, যদিও আসলে তার কাম্য বরাবর নুন পাওয়ার জন্য সংশ্লিষ্ট হিতৈষীর আনুকূল্য। নুন কবিতাটি এখানেই শেষ হলো। আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো।
গাব্রিয়েল গার্সিয়া মার্কেস, অনুবাদ মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। পৃষ্ঠা তিন। লেখক পরিচিতি। তথ্যসূত্র গাব্রিয়েল গার্সিয়া মার্কেস গল্প সমগ্র, ভাষান্তর অমিতাভ রায়। উনিশশো সাতাশ থেকে উনিশশো ছত্রিশ। উনিশশো সাতাশের ছয়ই মার্চ কলম্বিয়া উত্তরাঞ্চলের ছোট্ট শহর আরাকাতকায় জন্মগ্রহণ করেন গাব্রিয়েল গার্সিয়া মার্কেস। উনিশশো আঠাশের অক্টোবরে ঘটে কলা বাগিচার নৃশংস হত্যাকাণ্ড। এক রাতে কয়েক হাজার ধর্মঘটী বাগিচা শ্রমিককে হত্যা করেছিল সরকারি সেনাবাহিনী। পরের কয়েকদিন নিয়ে চিরতরে হারিয়ে যায় আরো কয়েক হাজার। মাতামহ কর্নেল নিকোলাস রিকার্দো মার্কেজ মেহিয়ার সান্নিধ্যে কাটে জীবনের প্রথম আট নয় বছর। দিদিমা এবং তার বোনেদের বলা ভূত পেতনি, দৈত্য দানব রূপকথা আর দাদুর কাছে যুদ্ধের গল্প শুনতে শুনতেই আয়ত্তে এসে গেল গল্প বলার আদব কায়দা। দাদুর উদ্যোগেই লেখাপড়া শুরু হলেও উনিশশো ছত্রিশে মাতামহের মৃত্যুর পর বাররানকিয়া শহরের একটি বোর্ডিং স্কুলে প্রাতিষ্ঠানিক পড়াশোনার সূচনা। উনিশশো ছত্রিশ থেকে উনিশশো ছেচল্লিশ বাররানকিয়াইয়ার স্কুলের পরে সিপাকিরা শহরের মাধ্যমিক স্কুল। উনিশশো ছেচল্লিশে আইন পড়তে বোগোতায় যেতে হলো। স্ত্রী মার্সেদেস বার্চা পেদ্রোর সঙ্গে বোগোতাতেই প্রথম পরিচয়। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো উনপঞ্চাশ বোগোতার ইউনিভার্সিদাদ নাসিওনাল এ আইনের ছাত্র, তবে সমাজতন্ত্র, সাহিত্য, সংস্কৃতি এবং কাব্যচর্চাই প্রধান উপজীব্য। সাংসদ হোর্খে এলিয়েসের গাইতান হত্যাকাণ্ডের ফলে সৃষ্ট উনিশশো আটচল্লিশ এর এল বোগোতাজো দাঙ্গার দাপটে ইউনিভার্সিদাদ নাসিওনাল বন্ধ হয়ে যাওয়ায় চলে যেতে হলো ইউনিভার্সিদাদ দে কার্তাহেনায়। খাতায় কলমে আইনের ছাত্র, তবে স্থানীয় সংবাদপত্র এল ইউনিভার্সাল এ দৈনিক কলাম লেখাটাই মূল কাজ। প্রথম ছোট গল্প লা তেরেসের রেজিগনেশনস এল এসপেকাতাদোর সংবাদপত্রে প্রকাশিত। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো পঞ্চান্ন আইন পড়া বন্ধ করে এল এসপেক্তাদোর সংবাদপত্রে সাংবাদিকতার সূত্রপাত। প্রথম উপন্যাস লা উহারাস্কা, রচনা উনিশশো বাহান্ন সাল। এল এসপেক্তাদোর এ চোদ্দটি পর্বে প্রকাশিত রেলাতো দে উন নাউফাগো, অর্থাৎ ডুবে যাওয়া জাহাজের জনৈক নাবিকের সত্য কাহিনী আলোড়ন ফেলে দেয়। সরকারের কুনজর এড়াতে ইউরোপে স্থানান্তরিত। উনিশশো ছাপ্পান্ন থেকে ছাপ্পান্ন থেকে সাতান্ন সরকারি রোষে এল এসপেকাতাদোর বন্ধ। পূর্ব ইউরোপে ভ্রমণের অভিজ্ঞতা দা ভিয়াহে পোর।
Los Paises Socialistas ninety Dias en la Cortina del Hierro বর্ণিত। উনিশশো সাতান্নয় বন্ধু প্লিনিও আপুলেও মেনদোজার সঙ্গে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে মেমেন্তো পত্রিকায় যোগদান। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।